আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা কমেন্টে জানাতে পারেন। হাজির হয়ে গেলাম আবারও আপনাদের পছন্দের প্রতিষ্ঠান ভেহিকেল বাজার থেকে, মোহাম্মদপুরের অন্যতম বড় প্রতিষ্ঠান, যেখানে আপনারা এক ছাদের নিচে অনেকগুলো গাড়ি পেয়ে যাবে। ভাই কতটুকু সত্য সেটা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আর আজকে আমার সাথে ইনশাআল্লাহ আলামিন ভাই থাকবে, আর আপনারা আলামিন ভাইকে অলরেডি চিনেন, নতুন করে আর পরিচয় করানোর কিছু নয়, বাট ভেহিকেল বাজারের ঠিকানাটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব।
আমাদের ভেহিকেল বাজারের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কোয়ার, ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তারপরেও দুইটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কল করে লোকেশনটা আপনি নিয়ে নেবেন।
আর আমি একটা কথা বলতে চাই, আপনার লোকেশন নিয়ে এত প্যারা নেওয়ার কিছু নাই, স্ক্রিনে দেওয়া নাম্বার যেহেতু আছে, আপনি যখন তখন চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অফলাইনেও কল দিতে পারেন।
অবশ্যই।
আজকে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, বিশেষ করে premio গাড়ি আছে একটা খুবই চমৎকার কন্ডিশনে, আর বাকি গাড়িগুলো একই রকম কন্ডিশনে পাচ্ছেন নিঃসন্দেহে বলা চলে। তবে শুরু করবো কি গাড়িটি দিয়ে?
আমরা প্রথম প্রিমিওটা দিয়ে শুরু করি।
আমি যদি একটু দূর থেকে গাড়িটা দেখাই, দেখেন কত সুন্দর একটা লুকস পাচ্ছেন এই গাড়িটার। কালারটাও কিন্তু খুবই চমৎকার, রেড কালার, তাই না? আর এটার লুকসটাও কিন্তু খুবই চমৎকার আছে।
অবশ্যই ভাই, রেড কালার
আর এই গাড়িটা যা কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ইনশাল্লাহ।
সব অরিজিনাল, তেলের গাড়ি।
এই যে দেখেন লাইটটা অরিজিনাল আছে, এবং এটার যে সেন্সর সিস্টেম আছে হান্ড্রেড পার্সেন্ট ওকে কন্ডিশনে আছে। এটা কিন্তু আপনারা জানেন যে premio হিসেবে যেটা আছে ষোলোর পর থেকে, এটাতে কিন্তু আপনার দুইটা গ্রিল হয়, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। এটা কিন্তু বড় গ্রিলের গাড়ি। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাস আপনারা যদি দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। আমরা একটু এটার মডেল জানবো, রেজিস্ট্রেশন জানবো, তারপর বাকি ডিটেলস।
এটা এটা ভাইয়া দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ভিতরে বেস ইন্টেরিয়র, কালারটাও চমৎকার আছে।
জি
এটা অরিজিনাল তেলের চালিত গাড়ি। আমি ভিতরটা যদি একটু দেখেন, আমি অবশ্যই বর্ডারটা খুলে দেখাবো।
ভাই, একটু বনারটা খুলে দেখাতে হবে, ততক্ষণ আমি বাকি ডিটেলস গুলো ধীরে ধীরে দেখাই। বিশেষ করে ইন্টেরিয়র এরিয়াটা দেখেন দর্শক, কত চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আর এটার কিন্তু টায়ার রিমগুলো কিন্তু নতুন পেয়ে যাবেন অলমোস্ট, ভিতরে সিটগুলো কিন্তু অরিজিনাল।
এবং এই দেখেন ভাইয়া প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
এই যে দেখেন।
এবং আমি যদি পিছন সাইডটা একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ, মানে মনে হবে অ্যাকচুয়ালি আপনি নতুন গাড়ি নিতেছেন।
জি,
আর প্রাইসটাও থাকবে খুবই কম, আপনার
আর আমি একটা জিনিস এখানে বলে দিই, এটা কিন্তু অরিজিনাল সিট, এখানে কিন্তু কোনো কাভার নাই।
অরিজিনাল সিট।
এটা দু হাজার পনেরো ষোলোর গাড়িতে এইরকমেরই সিট কাভারটা আসলে এসেছে, যেটার এখন আমরা দেখি যে অনেকে এক্সটার্নাল সিট কাভার গুলো এরকম ডিজাইন করা হয়েছে।
জি, একটু আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন ভাই ব্যাক সাইডটা একটু দেখেন, এটা জিসি প্রিয় কতটা ফ্রেশ, মানে প্রতিটা গ্লাস অরিজিনাল।
সো এটা যদি আমি টায়ার গুলো দেখি খুবই চমৎকার। জি জি,
এই গাড়িটার দামটা পড়বে হচ্ছে আপনার তিরিশ লাখ সত্তর হাজার। তারপর আপনি আসেন, অবশ্যই দাম কমায় দিব। আর আমাদের কাছে এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ, যেটাকে বলে ব্ল্যাক ডায়মন্ড, খুবই সুন্দর একটা গাড়ি।
চোদ্দোর মডেল অনুসারে রেজিস্ট্রেশন। হুম হুম,
একটু সামনে যদি লুকটা একটু দেখান, কতটা ফ্রেশ গাড়ি দেখেন, হ্যাঁ সব অ্যাক্টিভ আছে এবং আপনার ভেজালের যা যা হাইব্রিড সবকিছু অ্যাক্টিভ আছে।
মাশাআল্লাহ, লাইটগুলো তো সব অ্যাক্টিভ আছে তাই না? ব্যাটারি কন্ডিশন কিরকম হবে?
খুবই ভালো হবে ভাই, আপনি চেক আপ করে নিতে পারবেন।
মানে চাইলে মানে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে
প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, দেখেন কতটা ফ্রেশ ইঞ্জিন,
মাশাআল্লাহ। মানে হাইব্রিড ইঞ্জিনটা খুবই চমৎকার থাকছে, ইলেকট্রিক মোটর সহ।
এটি সব অরিজিনাল আছে এখনো,
এই যে দেখেন,
এখনো অরিজিনাল আছে। মানে গাড়ির কন্ডিশনটাও খুব ভালো। আমি ভিতরটা যদি একটু দেখাই তারগুলো ভাই, ভিতরটা একটু দেখেন,
এই যে দর্শক দেখেন গ্লাসগুলো সহ অরিজিনাল পাচ্ছেন।
প্রতিটা গ্লাস অরিজিনাল।
এটা হচ্ছে ফাইভ সিটার ভার্সন গাড়ি, অরিজিনাল সিট সহ পাচ্ছেন, সবকিছু এখনো পর্যন্ত জাপানি কন্ডিশনে আছে। আর এটা যেহেতু হাইব্রিড ইঞ্জিনের গাড়ি, ন্যাচারালি আপনার অকটেনের পাশাপাশি আপনার ইলেকট্রিক মোটর পেয়ে যাবেন, যার কারণে ট্যাঙ্ক স্পেসে কিন্তু অনেকটা জায়গা পেয়ে যাবেন।
এর দেখেন কতটা ফ্রেশ, অনেকটা জায়গা পেয়ে যাবে।
আর লুকসটাও কিন্তু অনেক চমৎকার আছে। ভাইয়া পুরো বডিতে কোনো ছোটখাটো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা সেটা কি বলেন?
জি না ভাই, আমাদের এই গাড়িতে একটা টোকাও নাই গাড়ির, খুবই ফ্রেশ গাড়ি।
মাশাআল্লাহ, বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমি আপাতত নিজের দৃষ্টিতে তো দেখতে পাচ্ছি না, তারপরে দেখা গেছে অনেক সময় ছোটখাটো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, বাট আলহামদুলিল্লাহ এই গাড়ির ক্ষেত্রে নাই
ভেহিকেল ভেহিকেল বাজারের আল্লাহর রহমতে গাড়ি খুবই ফ্রেশ পাবেন। আপনি আমাদের শোরুম ভিজিট না করলে বুঝবেন না কি গাড়ি লাগবে, শুধু একটা কল দিবেন, মানে এই গাড়িটা আপনার দরকার,
মাশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি এখানে একটা জিনিস দর্শকদের বলে রাখতে চাই, আপনি একটা ভালো গাড়ি যদি খুঁজতে চান, আমি একটা কথা বলতে চাই, আপনি অনেক জায়গা হয়তো দেখতে পারেন, বাট একবার হলেও ভেহিকেল বাজারে আসবেন। কেন আসবেন? কেননা গাড়ি অরিজিনাল কালারে পাবেন, যদি কালারে টাচ আপ থাকে, করানো থাকে, ইঞ্জিন যদি প্রবলেম থাকে ওটা সলিউশন করা থাকে, আর ম্যাক্সিমাম গাড়ি অরিজিনাল ইঞ্জিনে, তাই না?
একবারে অরিজিনাল ইঞ্জিনে থাকে।
আর চেসিসে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট বিহীন পাবেন, আপনি চাইলে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন।
আর আর এটা কাগজ পাবেন আপনি ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত আপ টু ডেট।
জি,
আর premio যেটা দেখেছি ওটা সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে, ফুল আপ টু ডেট করা আছে।
মানে ফুল পেপার আপডেট গাড়িগুলোর। কত দাম থাকবে এটার?
এই গাড়িটার দাম মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এরপর কি ডিসকাস করা যাবে?
কিছুটা অবশ্যই সম্মান করে দিব।
আচ্ছা, এটা ঠিক পাশে আছে টাকা ইনকামের মেশিন টয়োটা probox.
জি,
এটা কি জিএল না ডিএক্স?
এটা হচ্ছে ডিএক্স, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দশ হাজার স্টেশন।
হুম হুম
আমি যদি একটু ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ একটা গাড়ি।
এই যে দেখেন চেসিস কোডটা দেখে রাখেন কত ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
একটু ইঞ্জিন রুমটা দেখান, চেসিসটি দেখান কতটা ফ্রেশ, প্রতিটা বডি খুবই ফ্রেশ।
হুম মাশাআল্লাহ।
মানে টয়োটার ভিতরে একটা বেস্ট গাড়ি probox, যারা নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর একটা গাড়ি।
তুলনামূলক খরচ কিন্তু এই গাড়িটা কম। কেন খরচ কম বললাম, আপনার দেখা গেছে সার্ভিসিং এর কস্ট খুব একটা বেশি লাগে না।
একটু ব্যাক সাইডটা যদি দেখাই, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আবার একটা বিষয় হচ্ছে ফুয়েল কনজাম্পশনও কিন্তু তুলনামূলক কম
নাম্বার প্লেটটা যদি দেখাই ভাইয়া, দেখেন কতটা ফ্রেশ নাম্বার,
মাশাআল্লাহ। মানে সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেট একদম ক্লিন আছে, আবার গ্লাসগুলো অরিজিনাল, রঙের টাচ আপ নাই, পেপারস ফুল আপডেট।
একদম ক্লিন আছে। জি, কোন রঙের Full update.
কত দাম এটা?
এটা পাবেন হচ্ছে সাত লাখ সত্তর হাজার।
এরপর কি ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ?
কিছুটা অবশ্যই সম্মান করে দিব।
আচ্ছা, এটা ঠিক পাশেই আবার একটা হান্ড্রেড ওয়াগন সিরিজের গাড়ি আছে, তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, অরিজিনাল তেলের, হ্যাঁ এখনো সম্ভব।
এখনো কেমনে সম্ভব ভাই?
সিট কাভার লাগাই দিব শুধু, যা আছে র
মাশাআল্লাহ। আমি একটু দূর থেকে যদি গাড়িটা দেখাই দেখেন দর্শকটা, গাড়ির লুকসটা কিন্তু খুবই চমৎকার আছে, তাই না?
তেলের গাড়ি, মানে খুবই সুন্দর গাড়ি। এ দেখেন যা আছে র, দেখেন ভাই এরকম একটা ওয়াগান দেখছেন নাকি আগে কখনো ভিডিওতে?
র আছে না? এই যে চেসিস কোডটা দেখেন,
আপনারা কমেন্টস করবেন, জানাবেন। গাড়িটা খুবই সুন্দর এবং অরিজিনাল তেলের গাড়ি, এক হাতের গাড়ি, উনি শোরুম মালিক।
দর্শক দেখে রাখেন, টায়ারগুলো কিন্তু খুবই চমৎকার আছে। আর একটা বিষয় হচ্ছে ভিতরে
সিট কাভারটা আমি গিফট করে দেবো। আমি এখনো গাড়িটা কেমন নিয়ে আসলাম, সিট কাভার লাগানো হয়নি, সিট কাভারটা আমি গিফট করে দিব।
হুম
হ্যাঁ
যেহেতু সিট কভার যেহেতু পাবেন আর তো প্যারা নাই, আর যেহেতু পিছনে অনেকটা জায়গা থাকবে, অনেকেই দেখা গেছে এই ধরনের গাড়ি নিয়ে এয়ারপোর্ট এরিয়াতে ট্রিপ দেয়, বাট এই গাড়িটা কিন্তু রেন্টাল চলে নাই, কেননা তেলের গাড়ি কেউ রেন্টাল চালায় না,
দেখেন, না এটা অরিজিনাল তেলের গাড়ি। দেখেন প্রতিটা প্রতিটা চ্যানেল একদম অরিজিনাল আছে।
পার্সোনাল ইউজ হওয়া গাড়ি।
হ্যাঁ, খুবই ফ্রেশ আছে।
কত দাম থাকছে এটা?
এই গাড়িটার দাম দিছি মাত্র পাঁচ লাখ বিশ হাজার।
এবার কি ডিসকাস হবে ইনশাল্লাহ?
অবশ্যই কিছুটা সম্মান করে দিব, কিন্তু ভাই ভালো জিনিস নিতে হলে আপনার দাম দিতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ,
হ্যাঁ, আপনি আমরা আনি দাম দিয়ে, যদি আপনার ভালো গাড়ি খোঁজেন, ভালো মানের খোঁজেন, তাহলে আপনার ওই ওয়াগনটা যদি নেন দাম দিয়ে নিতে হবে,
অবশ্যই। তো আমরা অগান দেখলাম, probox দেখলাম, এই পাশে বেজল দেখলাম, premio দেখলাম, একে একে গাড়িগুলো আমরা দেখে নিলাম। এর বাইরে কিন্তু এই পাশে অনেকগুলো গাড়ি আছে, তাহলে সেগুলোরও ভিডিও আছে ইনশাল্লাহ, দেখতে পারেন ভেহিকল বাজার থেকে।
দেখতে পাবেন।
আলামিন ভাই, ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই। আমাদের শোরুমটা ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন।
তো ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।